আসসালামু আলাইকুম। কালকে রাত্রে থেকে দেখতেছি, বা কালকে রাত্রে না, আমরা বিগত প্রায় দুই বছর দুই বছর মতন হয়ে গেছে হয়তো, যে গাজাতে যে ইসরায়েলি যে অবৈধ ইসরায়েলি বর্বরতা চলতেছে। দেখেন, আমরা যে একটা ফেসবুকও পোস্টে দিয়ে দিলাম ইসরায়েলি আমেরিকান প্রোডাক্ট বয়কট করলাম, এটা কি আমাদের দায়িত্ব শেষ আমরা মুসলিম হিসাবে? দেখেন, এখন বর্তমানে আমার বলতে হয়, বলতে হয় না, বর্তমানে তারাই আমাদেরকে কন্ট্রোল করতেছে। আমাদের সকালে ঘুম থেকে উঠা পর্যন্ত, কাজের থেকে যাওয়া যাই আবার ঘুমান পর্যন্ত তারাই আমাদেরকে কন্ট্রোল করতেছে। বলে কিভাবে ভাই? দেখেন, আপনি যে মোবাইলটা ইউজ করতেছেন এটাও ইহুদিরা তৈরি করা, আপনি যে নেটটা ইউজ করতেছেন এটাও ইহুদিরা তৈরি করা, আপনি যে এখন ফেসবুক, টুইটার, টিকটক সব ইউজ করতেছেন সব তারা তৈরি তৈরি করা। তারা বুঝে গেছে যে মুসলমানরা, তারা যে আমাদের নবীদের আমল থেকে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে দুর্বল করার চেষ্টা করতেছে, ঠিক আছে? তারা কোনোভাবে সফল হইতে পারতেছে না। তারা দেখতেছে যে মুসলিমরা তো কোনো কিছু করতে পারতেছে না, তাদেরকে দুর্বল করা যায় কিভাবে। এখন দেখেন বর্তমানের ফোলাফাইন ইয়াং জেনারেশন সব কিন্তু মোবাইলে আসক্ত বা প্রন সাইট বা বিভিন্ন অশ্লীলতায় আসক্ত। বাংলাদেশে অশ্লীলতার কালচার আসছে কই থেকে? পশ্চিমা বিশ্বের থেকে। পশ্চিমা বিশ্বের থেকে সব দেশের যে মুসলিম, আমি যে এখন বর্তমানে সৌদি আরব আছি, তারাও আমেরিকারে ফলো করে, আমেরিকান কালচার ফলো করে। ভাই ওই দিনকে একটা হোটেলে গেছিলাম ভাই, নতুন হোটেল ওপেনিং করতেছে, ওইখানে গিয়েছি, ওইখানে এরিয়া ম্যানেজার দেখাইতেছে অল সেট আপ আমেরিকান, বলে follow up this hotel American. আর চিন্তা করেন, সৌদিরাও আমেরিকারে ফলো করে। হে সৌদির কাছে যদি আপনি চান মানবতা, যে ইসরায়েলের আরে ফিলিস্তিনের পাশে থাকেন, তো এটা কেমনে কেমনে মানতেন পারেন আপনি? কারণ এখন আমরা যাদের কাছে আস্থা থাকে তারাই আমেরিকারে ফলো করে, ঠিক আছে? তো দেখেন, আপনি যে বয়কট করলেন এই সামান ওই সামান বয়কট করলেন, আপনি নিজে, আমরা এখনো নিজেরে বলছি না, আমাদেরকেই কন্ট্রোল করতেছে ইহুদিরা। তো এটা কেমনে কিতা ভাই? মুসলিম হিসাবে আমাদের এদূর কিচ্ছু মানে কি কইতে আমার বলে তুমি কিতা করছো, আমি কিছু করতে পারতেছি না ভাই, আমিও এসব ইয়ে আসক্ত। এখন না বুঝতেছি যে আমাদেরকে পুরা মুসলিম জেনারেশন বা ইয়াং এখন বর্তমান যে জেনারেশন, তারা মুসলিম শুধু আবেগ দিয়া করে ভাই, মুসলমান আবেগ দিয়া, কোনো মানে যে মনের ইয়ার থেকে নামে মুসলমান ভাই। দেখেন আরব বিশ্বের দিকে তাকায় দেখেন, দেখেন মুসলমানের হালাত যে আরো কত খারাপ হইব, এটা সামনের দিকে আরো দেখবেন ভাই। কারণ আমরা মুসলমানরা ঐক্য না, ঐক্য যদি থাকতো তাহলে আজকের এই হাল অবস্থা গাজাবাসীর হইতো না ভাই। গাজাবাসী দেখেন, গাজাবাসী নীরবতা সব কিছু সয়ে যাইতেছে, কারণ তারা বুঝে গেছে ভাই, তারাই ভাই জান্নাতে যাইবো ভাই, আমরা তাদের পিছে পিছে দৌড়ানো লাগবো বা জাহান্নামে যাইয়া আগুনের মাঝে সাঁতরাইতে হইব। এটাই তো দেখতেছি ভাই, কারণ আমরা মুসলিম হিসেবে কিচ্ছু করতে পারতেছি না ভাই, এটাই আমাদের ব্যর্থতা।